একাত্তরের পঁচিশে মার্চ এক ভয়াবহ অবর্ণনীয় বর্বরতার রাত। এই দিনে পাকিস্তান সেনাবাহিনী অপারেশনসার্চলাইট পূর্ব পাকিস্তানে শুরু করেছিল। বর্তমানে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনকে দমন করার জন্য এটি ছিল পরিকল্পিত সামরিক অভিযান এবং ইতিহাসের সবচেয়ে ভয়াবহ গণহত্যাগুলির মধ্যে একটি। আজ আমরা হারিয়ে যাওয়া প্রাণগুলিকে স্মরণ করি এবং এই অন্ধকার অধ্যায়ের পিছনের সত্য উন্মোচন করার চেষ্টা করব। গণহত্যা বুঝতে হলে আমাদেরকে সংঘাতের মূলে ফিরে যেতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর পাকিস্তান দুটি অংশ নিয়ে গঠিত হয়েছিল, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ। যদিও পূর্ব পাকিস্তানের জনসংখ্যা বেশি ছিল, তবুও পশ্চিম পাকিস্তান তাদের রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে প্রান্তিক করে রেখেছিল। সত্তরের আওয়ামী লীগ সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জন করে, কিন্তু ক্ষমতাসীন পশ্চিম পাকিস্তানি কর্তৃপক্ষ ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকৃতি জানায়। এর ফলে পূর্ব পাকিস্তানে স্বাধীনতার দাবিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। একাত্তরের পঁচিশে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয় রাজনৈতিক নেতা, বুদ্ধিজীবী এবং সাধারণ নাগরিকদের লক্ষ্য করে অপারেশনসার্চলাইট শুরু করে। এক রাতেই হাজার হাজার মানুষকে হত্যা করা হয়। সেনাবাহিনী ছাত্রাবাসে আক্রমণ করে ঠান্ডা মাথায় ছাত্র ও অধ্যাপকদের হত্যা করে। বিশেষ করে হিন্দু সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করা হয়েছিল। সম্পূর্ণ অভিযানটি স্বাধীন বাংলাদেশের যে কোনো আশাকে চূর্ণ করার জন্য। এটি ছিল একটি পরিকল্পিত ঘটনা। একাত্তরের পঁচিশে মার্চের গণহত্যা ইতিহাসের এক বেদনাদায়ক অধ্যায়, যা কখনোই ভোলার নয়। এটি স্বাধীনতার মূল্য এবং নীরব থাকতে অস্বীকৃতি জানানো জনগণের কথা স্মরণ করিয়ে দেয়। আজ আমরা শহীদদের সম্মান জানাই এবং তাদের আত্মত্যাগ স্মরণ রাখার প্রতিশ্রুতিবদ্ধ।